জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সে দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ হয়েছে, 3 মাস সময় অতিক্রম করলো, এখনও পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি। অনেকেই আপনারা অধীর আগ্রহে বসে আছেন, জানতে চাচ্ছেন যে ফলাফল কখন প্রকাশ করবে। আজকের ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো, তো চলুন শুরু করা যাক। আপনাদের যে পরীক্ষার রুটিনটা ছিল সেই রুটিনটা যদি দেখি তাহলে 20 নভেম্বর পরীক্ষা শেষ হয়েছে, এরপর থেকে হিসাব করলে 3 মাস সময় হয়েছে। এখন আপনাদের পরীক্ষার ফলাফল প্রস্তুতের কাজ কতটুকু কমপ্লিট হলো? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যতটুকু আপডেট পেয়েছি, ফলাফল প্রস্তুতের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। এখন যে কোনো সময় ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করবে। শিক্ষার্থীদেরকে বিচলিত না হয়ে ওয়েবসাইট ভিজিট করার জন্য বলা হয়েছে। তো ফলাফল কবে নাগাদ প্রকাশ করতে পারে? এই চলতি সপ্তাহে প্রকাশের সম্ভাবনা নাই, আগামী সপ্তাহের মধ্যেই ফলাফল প্রকাশ করে দিবে। আর বেশ কিছু কারণে অনেক সময় ফলাফল প্রকাশ করতে লেট হয়, এজন্য শিক্ষার্থীদেরকে বিচলিত হওয়া যাবে না। মানসিকভাবে সেভাবেই আপনাকে প্রস্তুতি থাকতে হবে যে ফলাফল যখন দিবে কিভাবে রেজাল্ট আপনি চেক করবেন, কি কি প্রয়োজন হবে আপনার, এগুলো আপনার নিজের কাছেই রাখবেন, যেহেতু আগামী সপ্তাহে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা আছে। সো আপনারা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, মানে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে আপনার অ্যাডমিট কার্ড আছে ওইটার থেকে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, ওই দুইটা আপনার সাথেই রাখবেন। যখন রেজাল্ট প্রকাশ করবে, আপনি যখনই নিউজটা পাবেন তখন রেজাল্ট দেখার জন্য যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে রেজাল্ট দেখার ট্রাই করবেন। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটটিতে প্রথমে আসবেন, এখানে এসে দেখুন রেজাল্ট অপশন পেয়ে যাবেন। মোবাইলেও বা যে কোনো মাধ্যমে আপনি দেখবেন যে রেজাল্ট এরকম আসবে, এখানে ক্লিক করবেন। অথবা আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি রেজাল্ট লিখে গুগলে সার্চ দিবেন, সার্চ দিলেই কিন্তু আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এই যে এখানে এসে গুগলে সার্চ দিবেন এ নিউ রেজাল্ট, এটা লিখে সার্চ দিলেও হবে। দেখুন আমি এটা লিখে সার্চ করছি এবং প্রথমে এই একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি, এখানে যদি ক্লিক করি এরকম ওয়েবসাইট ওপেন হচ্ছে। এবার দেখুন ডিগ্রির এই প্লাস আইকনে ক্লিক করবেন, এরপর এখানে সেকেন্ড ইয়ার এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে এরকম বেশ কয়েকটা অপশন চলে আসবে, যেখানে রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং পাসিং ইয়ার দিবেন হচ্ছে 2022। এরপরে এখানে একটা ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা বারবার পরিবর্তন হয়, আপনার ক্ষেত্রে ভিন্ন আসবে, যেটা আসুক যেরকম লেখা থাকবে সেরকমটা লিখবেন। যেমন এখানে N3 রয়েছে, N3HE এরকমটা রয়েছে। এরপরে সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার মার্কশিট সহ কোন সাবজেক্টে কেমন পেয়েছেন সেটি দেখা যাবে। তো এই হচ্ছে রেজাল্ট দেখার পদ্ধতি যেগুলো বললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।